হ্যালো বন্ধুরা, নাহার ক্রিয়েটিভের আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই দেখুন আমার গাছের গোড়ায় সব জল জমে গেছে। তাই সকাল থেকেই ভাবছি যে এই জলগুলোকে কোনোভাবে ক্লিয়ার করতে হবে, কিন্তু বৃষ্টি থামার তো কোনো নামই নেই। তাই ছাতা নিলাম আর কোদালটা নিলাম, নিয়ে আস্তে আস্তে সব জলগুলোকে কাটিয়ে দিলাম। আর তার মাঝখানে এই গাছটাকে দেখে একটু সিনেমাটিক শটও নিতে মন হলো। ড্রেনের মুখের সামনের জলটা একটুখানি ক্লিয়ার করে দিলাম। এই দেখুন কি সুন্দর জল কেটে চলে যাচ্ছে। আর এই গোলাপ গাছগুলোর গোড়াতেও অনেক জল জমে গেছে। আর এই জলটা যদি সারা রাত ধরে জমে থাকে তাহলে গাছের ক্ষতি হবে, সেই জন্য জলগুলো ড্রেন করে ভালো করে বার করে দিলাম। এবার ড্রেনের এই মুখটাও জাম হচ্ছে, ভিতরের পাতা কুটিগুলো আটকে, তাই এখানটাও পরিষ্কার করে দিলাম। আর আজকে আপনাদের একটা দারুণ জিনিস দেখায়। এই দেখুন আমাদের বদ্রি পাখিতে ডিম পেড়েছে। প্রায় এক বছর অপেক্ষার পর এরা আজকে ডিম পারলো। আমাদের তো খুবই আনন্দ হচ্ছে। আমরা সেই কবে থেকে অপেক্ষা করছি যে এরা কবে ডিম পারবে। আর এই নতুন যে পাখিটা কেনা হলো কিছুদিন আগে আপনাদের দেখালাম, সেও দুটো ডিম পেড়েছে। আর ওদের আপনাদেরকে একবার দেখাই কি করছে দেখুন। এই দেখুন আমি গেটটা খুলেছি বলে একদম কোণে ঢুকে গিয়ে বসে আছে ভয়ে, এত ভীতু মনে করে আমাদেরকে ধরবে। যাই হোক, সন্ধ্যাবেলায় আবার এই বড় বড় দুটো মাছ আনা হলো। এই বড় মাছটা যেটা দেখতে পাচ্ছেন এটা 4.5 কেজি মতো ওজন ছিল। 6 কেজি মাছ আনার কথা ছিল, কিন্তু আনার পর মেপে দেখা যাচ্ছে যে এটা 4.5 কেজি মতো ওজন। এই দেখুন ভাই হাতে করে তুলেছে মাছটা, দেখে বোঝা যাচ্ছে কতটা বড়, অনেকটাই বড়। ও জল দিয়ে একটু ধুয়ে নিল মাছটা। এবার কাটার ব্যবস্থা করতে হবে, কিন্তু আম্মাজি এই বড় মাছ কাটতে পারে না। বটি আছে কিন্তু আম্মাজি কাটতে পারে না, তাই জন্য আরেক যে দাদা অর্ধেকটা নিয়েছিল মাছটা, মানে আমরা অর্ধেক অর্ধেক নিয়েছি, গোটা পুরোটা নিইনি। তো যে অর্ধেকটা যে দাদা নিয়েছিল সেই দাদা আবার নিয়ে গেলেন বাড়িতে, নিয়ে গিয়ে মাছটা কেটে দিলেন। আর এই যে আম্মাজি নিয়ে এসেছে কাটা অর্ধেক মাছটা, এবার ওজন করে একবার দেখবেন যে কতটা মাছ হয়েছে। মোটামুটি কেটে 4.5 কেজি মাছ কেটে সব কিছু বাদ টাদ দিয়ে 1 কেজি 795 গ্রাম মতো ওজন হয়েছে, এই যে দেখা যাচ্ছে। এবার মাছগুলোকে আম্মাজি গামলাটায় ঢেলে নিচ্ছেন। আজকে আর রাত্রের বেলায় মাছগুলো ধোয়ার আম্মাজির ইচ্ছা ছিল না, কিন্তু আরও একটা যে মাছ আছে 1 কেজি, যেটা আমাদের আলাদা করে নেওয়া হয়েছে, সেই কাতলা মাছটাকে তো কাটতেই হবে। সেই জন্য আম্মাজি আবার মাছগুলোতে হাত লাগালেন। আমাদের যেটা আলাদা করে 1 কেজি নেওয়া হয়েছে, সেই 1 কেজি কত 200-300 গ্রাম মতো, সেই মাছটাই যে এইটা কাতলা মাছটা। যাই হোক, মাছটাকে খুব কষ্টসিষ্ট করেই কাটা হলো। আমাদের আসলে বটিটা বাড়িতে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার জন্য যে বটিটা তৈরি করা হয়েছে সেই বটিটা অত্যন্তই ছোট, মানে শাকসবজি কাটার মতো, মাছ কাটার মতো নয়। কিন্তু ওতেই আম্মাজি মাছটা কেটে ফেললেন। একটু ধারও কম হয়ে গেছে, তাও একটু কষ্টসিষ্ট করেই মাছটা কাটা হলো। আজকের মতো এই মাছ টাছ কেটে রাখা হলো। আমরা কদিন ধরেই দেখছি আমাদের বদ্রি পাখিগুলো ডিম পেড়েছে, কিন্তু তার মধ্যে একটা পাখি ডিমে তা দিচ্ছে না। তার জন্য আমরা ভাবলাম যে যে তা দিচ্ছে না তার ডিমটাকে মার্ক করে ওই যে তা দিচ্ছে তার কাছে আমরা দিয়ে দেব। ওই জন্য আম্মা যে এখানে এই কলসির মধ্যে হাত গলিয়েছেন, ডিমটাকে লুকিয়ে বার করে নিলেন যাতে ওরা না দেখতে পায়। আর এইটাতে ভালো করে স্কেচ পেনে করে মার্ক করে দেয়া হলো। একজনের যে মানে হলুদ রঙের যে পাখিটা, ও ডিমে তা দিচ্ছে, মানে ডিমটা নিয়েই সবসময় বসে আছে, ওই জন্য ওর কাছেই আমরা এই ডিমটা দিয়ে দেব। আমাদের এই ডিমগুলো হচ্ছে সাদা পাখিটার ডিম, কিন্তু সাদা পাখিটা একদমই ডিমের কাছে বসছে না, ডিম দেখছে না, ডিম পেড়ে সারাক্ষণ বাইরেই বসে আছে। তো আমরা তাই জন্য এই কাজটা করলাম। মার্ক করে দেওয়ার কারণ হলো যে এই ডিম দুটো আমরা ওখান থেকে নিয়ে রেখেছি সেটাই বোঝার জন্য। এই দেখুন ওকে দেখাচ্ছি কীরকম ডিম নিয়ে বসে আছে। এই যে এই পাখিটা ডিম নিয়ে সবসময় ডিম নিয়ে বসে আছে, খাওয়া দাওয়াও কিন্তু খুব একটা করছে না, সবসময় ডিম নিয়ে থাকছে। যাই হোক, তারপরে আবার রাত্রের দিকে ভিডিও দেখে জানতে পারলাম বদ্রি পাখি নাকি প্রথমেই ডিমে তা দেয় না, মানে ওরা 6টা মতো ডিম পাড়ে। ডিম যদি প্রথম ডিম থেকেই তা দিতে শুরু করে তাহলে ওদের ডিমে প্রথম দিকের ডিমেরই বাচ্চা অনেক আগে ফুটে যাবে এবং পরের দিকের ডিমগুলো বাচ্চা ফুটতে দেরি হবে। তাই জন্য ওরা নাকি প্রথম দিকের ডিমে তা দেয় না। ডিম অনেকগুলো পাড়া হয়ে গেলে মোটামুটি তৃতীয় নম্বর ডিম পাড়া, তৃতীয় চতুর্থ নম্বর ডিম পাড়ার পর থেকে নাকি ওরা সিরিয়াসলি ডিমে তা দিতে শুরু করে। সেটা জানার পরে আমরা আবার যে পাকামোটা করেছিলাম সেটাকে আবার রিপিট করে ঘুরিয়ে দিলাম, কারণ ওই ডিমগুলো আমরা আবার ওর কাছেই দিয়ে দিলাম যার যে কলসিতে যে ডিমটা ছিল। তবে সাদা পাখির ডিমগুলো অনেক মজবুত, শক্ত, খোলা, খুব সুন্দর ডিমগুলো, ভারী ওজনে। কিন্তু হলুদ পাখিটা যে ডিমগুলো পেরেছে দেখছি ডিমগুলো একটু পাতলা খোলা। জানি না, মনে হচ্ছে যে হয়তো হলুদ পাখির ডিমগুলো থেকে বাচ্চা হবে না। আর এটা আমাদের প্রথমবার আমাদের পাখি ডিম পারলো, তো দেখি কতগুলো বাচ্চা হয় বা হয় কি হয় না। যদি হয় বাচ্চা ডিম থেকে তাহলে অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরের ব্লগগুলোতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।